Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো রুম্পা রাকেশ ব্লগে একটা সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো সবাই দেখো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরোটাই বুঝতে পারবে এটা কিসের ভিডিও। তো বন্ধুরা দেখো, আমার দাদা হচ্ছে পাঞ্জাবের ডিউটি ছিল ওখানে। আমার দাদা একজন ফৌজি। তো দাদা পাঞ্জাবের ওখানে ডিউটি ছিল। তো সেখান থেকে দাদা চলে গেছে দেখো স্বর্ণ মন্দিরে। তো এ পাঞ্জাবে যে সবথেকে বড় মন্দির স্বর্ণ মন্দির, তো সেখানে গেছে। ভিডিও করে আমাকে দেখাচ্ছে, তারপরে ভিডিও কল করেছিল। তো আমি বলেছিলাম যে ভিডিও করে তুমি কিন্তু দাদা আমাকে অবশ্যই পাঠাবে। তারপরে দেখো মাছগুলো কি সুন্দর লাগছে, আর মন্দিরটা দেখো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। জানি না কবে যেতে পারবো কি পারবো না, তবে দাদা গেছে, ভালো লাগছে জিনিসটা দেখে। তারপরে দেখো এখানে অনেকে স্নান করছে, আর প্রচুর ভিড় পড়ে গেছিলো। দাদাদের যেতে হয়তো একটু লেট হয়ে গেছিলো, ওর জন্য ভীষণ ভিড়, হয়তো পুজো দিতে পারবে না, কারণ ভীষণ ভিড় ছিল। আর মন্দিরটা যে এত সুন্দর লাগছে, সত্যি চোখ দেখে না চোখটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। তো বন্ধুরা দেখো, ওই সাইড দিয়ে লোক দেখো, এত পরিমাণে ভিড় পড়েছে ওখানটায়। তো এটা নাকি রোজ দিনই থাকে। তো দাদা হয়তো ভিতরে ঢুকতে পারলেও লাইন দিয়ে পুজো হয়তো দিতে পারবে না, কারণ দাদাদের আবার ফিরতে হবে। তো দাদা এই পাশের এই ভিডিওগুলো দিয়েছে, সবাই একসাথে সবাই গেছে টিম ধরে। তো দেখো এই মাছগুলো আমার ভীষণ ভালো লাগছিল দেখতে, আর সবাই অনেকে ভিডিও করছে, মাছগুলো ধরছে। তারপর দেখো সব মাছগুলো লাল লাল। তারপরে এই জলে অনেকে স্নান করছে, একটু হচ্ছে পবিত্র জল হয়তো। তারপরে সবাই একটু গায়ে জলটা ছিটা দিচ্ছে, দিয়ে হয়তো মন্দিরের মধ্যে ঢুকছে, পাটা ধুয়ে নিচ্ছে। তারপরে এই যে মন্দিরগুলো, মন্দিরের এই সাইডগুলো খুব সুন্দর, খুব সুন্দর। তারপর এই যে দাদা এই পাশটায় ছিল, সবাই মিলে এখানটায় অনেকে যারা ভাড়া মাড়া বাঁধে তারা হয়তো ওখানটায় করে। তো ভীষণ ভালো লাগছিল ওটা দেখে। তারপরে হচ্ছে এই দেখো অনেকে স্নান করার জন্য বালতিতে করে জল নিচ্ছে, অনেকে অনেক কিছু আছে হয়তো, আমি ঠিক জানি না, কারণ আমি তো ওখানটায় যাইনি। তো দেখো মাছগুলো, তারপরে মাছগুলো সব আস্তে আস্তে পায়ের দিকে চলে আসে, অনেকে পাটা ধুয়ে নিচ্ছে জলে, কোনো ব্যাপার না। তারপরে দাদা আস্তে আস্তে গিয়ে মাছটা ধরতে যাচ্ছে, কিন্তু সেটা ধরতে পারছে না। আর মাছগুলো পুরো অন্যরকম লাগছে, তাই না বলো? পুরো অন্যরকম। তো তারপর দাদা আস্তে আস্তে ফোনটা নিয়ে যাচ্ছে মাছগুলোর কাছাকাছি। তো দেখো ধরতে যাচ্ছে, ধরতে পারছে না। তো জলটা না কেমন একটা লাগছিল দেখো। তো অনেকে হয়তো স্নান টান করছে, এর জন্য হয়তো জলটা লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো এখনের মতো টাটা, দেখা হবে নেক্সট।